ইরানে দুই নারীসহ সাতজনের মৃত্যুদণ্ড কার্যকর। মাদকসহ বিভিন্ন অপরাধে সাতজনের মৃত্যুদণ্ড কার্যকর করেছে ইরান। শনিবার 18 মে ফাঁসিতে ঝুলিয়ে তাদের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। মৃত্যুদণ্ড কার্যকর করা ব্যক্তিদের মধ্যে দুজন নারী রয়েছেন। টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। নরওয়ে ভিত্তিক ইরান হিউম্যান রাইটস IHR জানিয়েছে, ইরানের উত্তর পশ্চিম অঞ্চলের উর্মিয়া কারাগারে মাদকের বিভিন্ন মামলায় দোষী সাব্যস্ত হওয়ায় পাঁচজন পুরুষের সঙ্গে দুজন নারীর মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। তাদের মধ্যে পারভিন মোসাভি নামের দুই সন্তানের এক জননীও রয়েছেন। এছাড়া নিসাপুরে ফাতেমি আবদুল্লাহি নামের অপর এক নারীর মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। তার বিরুদ্ধে নিজের স্বামীকে হত্যার অভিযোগ করা হয়েছে। IHR জানিয়েছে, চলতি বছর এখন পর্যন্ত ইরানে 223 জনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। এর মধ্যে চলতি মাসেই অন্তত 50 জনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। প্রতিবেদনে বলা হয়েছে, এপ্রিলে পার্সিয়ান নববর্ষ এবং রমজানের ছুটির শেষে একটি নতুন ঢেউ শুরু হয়েছিল। তখন থেকে 115 জনের মৃত্যুদণ্ড দেয়া হয়েছে। এর মধ্যে ছয়জন নারী রয়েছেন। এদিকে আগামীকাল সোমবার 20 মে এক ইহুদি যুবকের মৃত্যুদণ্ড দিতে পারে ইরান। ইরান হিউম্যান রাইটস জানিয়েছে, ওই যুবকের নাম আরভিন ঘহরেমানি। তার বিরুদ্ধে হত্যার অভিযোগ রয়েছে।